আচ্ছা প্রিয় বন্ধুরা, বাংলা ভাষা আর বাংলাদেশি ভাষা এটা কি এক জিনিস? এটা কি এক হতে পারে কখনো? কেউ যদি বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে বলে অভিহিত করে, সেটা কি কখনোই মেনে নেওয়া যায়? সেটা কখনোই আমরা বাঙালিরা ভালোভাবে মেনে নেব না, ভালো চোখে দেখব না। কারণ বাংলা ভাষা আর বাংলাদেশি ভাষা তো এক নয়। কিন্তু এটাই করেছে দিল্লি পুলিশ। কি করেছে দিল্লি পুলিশ? সম্প্রতি নয়াদিল্লির লোদি কলোনি থানার পুলিশ আধিকারিক, একজন পুলিশ আধিকারিক অমিয় দত্ত অমিত দত্ত অমিত দত্ত একটি চিঠি পাঠান পশ্চিমবঙ্গ সরকারের বঙ্গভবনের অফিসার ইনচার্জকে। তো সেই চিঠিতে তিনি অভিযোগ যেটা এসেছে, ওই চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অভিহিত করেছে দিল্লি পুলিশ। এবার ভাবুন তো বিষয়টি কেমন লাগে। আমি একটু ডিটেলসে আসি এ বিষয়ে। আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বাংলাদেশি ভাষা জাতীয় সঙ্গীতের ভাষাকে অপমান করেছে দিল্লি পুলিশ, মমতার পাশে তামিলনাড়ুর তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। সম্প্রতি নয়াদিল্লির লোদি কলোনি থানার পুলিশ আধিকারিক অমিয় দত্ত একটি চিঠি পাঠান পশ্চিমবঙ্গ সরকারের বঙ্গভবনের অফিসার ইনচার্জকে। অভিযোগ, ওই চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অভিহিত করেছে দিল্লি পুলিশ। এবার ভেবে দেখুন তো, বাংলা ভাষাকে যদি কেউ বলে যে বাংলাদেশি ভাষা, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? এটা গ্রহণ করা যায়? আর এই বাংলাদেশি ভাষা বিতর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্তালিন। সোমবার তামিলনাড়ুর তামিলনাড়ুর শাসক দল ডিএমকের প্রধান সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সুরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন দিল্লি পুলিশকে আক্রমণ করেন স্তালিন। বলেন যে অহিন্দি ভাষার উপর আক্রমণের জবাবে পশ্চিমবঙ্গের মানুষের হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছেন সম্মানীয় সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিদি। ভাষার উপরে এই আক্রমণের উপযুক্ত জবাব মমতা দেবেন বলেও জানিয়েছেন এই করুণানিধির পুত্র আর কে স্তালিন, মানে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়েছেন। তো ঘটনাটা আরেকবার রিপিট করি, কি ঘটেছিল। সম্প্রতি নয়াদিল্লির লোদি কলোনি থানার পুলিশ আধিকারিক অমিয় দত্ত একটি চিঠি পাঠান পশ্চিমবঙ্গ সরকারের বঙ্গভবনের অফিসার ইনচার্জকে। অভিযোগ ওঠে যে ওই চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অভিহিত করা হয়েছে, অভিহিত করেছে দিল্লি পুলিশ। আর এই চিঠি হাতে পাওয়ার পর থেকেই ক্ষোভে ফুঁসে ওঠে তৃণমূল কংগ্রেস। শুধু তৃণমূল কংগ্রেস নয়, এটা জানার পর থেকে অনেক অভিনেতা অভিনেত্রীরাও প্রতিক্রিয়া দিয়েছেন, যেমন প্রসেনজিৎ এই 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 ঘটনার তীব্র প্রতিবাদ করেছেন এবং বাংলা ভাষার জন্য যে কোনো আন্দোলনে নামতেও প্রস্তুত আছেন বলে জানিয়েছেন প্রসেনজিৎ চ্যাটার্জি। তবে কেন্দ্রের শাসক দল বিজেপি পাল্টা জবাবে জানায়, বাংলা ভাষার কথা বললেই কেউ ভারত বাংলা ভাষায় কথা বললেই কেউ ভারতীয় হয়ে যায় না। এই অভিযোগ করার আগে বিষয়টি যাচাই করে দেখার দাবি তুলেছে মানে পদ্ম শিবির বিজেপি আর কি। দিল্লি পুলিশের এই চিঠি প্রকাশ্যে আসার পরেই সমাজ মাধ্যমে কেন্দ্রের শাসক দল বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে মানে গত রবিবার সন্ধ্যায় সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বাংলা ভাষায় বাংলা ভাষার যে গুরুত্ব সেটা স্মরণ করিয়ে দিয়ে জানিয়েছেন যে বাংলা ভাষাতেই দেশে জাতীয় সঙ্গীত লেখা হয়েছে হয়েছিল। আচ্ছা, সোমবার মমতার সুরেই স্তালিন লেখেন যে এটা এমন একটি ভাষার উপর সরাসরি আক্রমণ যে ভাষায় দেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল। তাহলে চিন্তা করুন তো, যে ভাষায় আমাদের বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল, আর সেই বাংলা ভাষাকে যখন দিল্লি পুলিশের কোনো আধিকারিক বা পুলিশ অফিসার তিনি চিঠি পাঠান, সেখানে বাংলা ভাষাকে তিনি বলেন বাংলাদেশি ভাষা, সেটা কি আমাদের বাঙালি যারা আমাদের পক্ষে ভালোভাবে মেনে নেওয়ার মানে কোনোভাবেই যায়, এটা মেনে নেওয়া যায়? কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। এটা তো রাজনীতির ব্যাপার নয়। বাংলা ভাষাকে আপনি বলবেন বাংলাদেশি ভাষা, এটা কি মেনে নেওয়া যায় কখনো? তো তারপরে সোমবার মমতার সুরেই স্তালিন লেখেন যেটা এমন একটি ভাষার উপরে সরাসরি আক্রমণ যে ভাষায় দেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল। চিন্তা করুন তো, অমিত শাহের মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন দিল্লি পুলিশকে নিশানা করে স্তালিনের সংযোজন, এই ধরনের বিবৃতি প্রকাশ অনিচ্ছাকৃত ভুল নয়, এটা কোনো অনিচ্ছাকৃতভাবে যে ভুল তা কিন্তু নয় স্তালিন যেটা মনে করছেন। এই ঘটনা আসলে একটি জমানার অন্ধকারাচ্ছন্ন মানসিকতার বহিঃপ্রকাশ। অর্থাৎ এই যে একটি জামানা চলছে, বিজেপি জামানা, মানে যেটা ইঙ্গিত করতে চাইছেন তিনি যে এই যে একটি জামানা চলছে, একটি জামানার অন্ধকারাচ্ছন্ন মানসিকতার বহিঃপ্রকাশ, অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন যে মানসিকতা সেটাই প্রকাশ ঘটছে এই বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলার মাধ্যমে, এটাই মনে করছেন কিন্তু স্তালিন। যার ধারা যারা ধারাবাহিকভাবে দেশের বৈচিত্র্যকে খাটো করার চেষ্টা করছে, মানে দেশের যে বৈচিত্র্য সেটাকে ধারাবাহিকভাবে ছোট করার, খাটো করার চেষ্টা করে চলেছে, অর্থাৎ যে কেন্দ্রের যে দল ক্ষমতায় রয়েছে, এই অভিযোগ কিন্তু স্তালিন করছেন। নিজের পোস্টে মমতার রবিবারের বক্তব্য এবং দিল্লি পুলিশের ওই চিঠির ছবিও দিয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। আসলে শুধু তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী বলে নয়, দেখলাম প্রসেনজিৎ তিনি প্রতিবাদ করেছেন। তো এই যে যে চিঠি চিঠিটি পাঠানো হয়েছে, ওই চিঠি অ্যাকচুয়ালি বাংলার প্রতি বিজেপির যে বৈষম্যমূলক আচরণ, সে আচরণকে কিন্তু একেবারে আচরণ তাদের যে একবারে মানে একবার কি বলবো, তাদের যে মানে সেই আচরণের বেআব্রু করে দিয়েছে, তাদের যে কি ভাবনা বাংলার প্রতি, আমাদের বাঙালিদের প্রতি যে কি ভাবনা, সেটা কিন্তু একবার প্রকাশ হয়ে গেছে। এবং ওই পুলিশ আধিকারিককে সাসপেন্ড করার দাবিও কিন্তু অনেকে তুলেছেন। বিশেষ করে রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ, তিনি কিন্তু বলেছেন যে ওই চিঠিতে বাংলার প্রতি বিজেপির যে বৈষম্যমূলক আচরণ সেটা একবারে তাদের যে মানে ভাব ভাব একবারে বেআব্রু করে দিয়েছে এবং ওই পুলিশ আধিকারিককে কিন্তু সাসপেন্ড করারও দাবি তুলেছেন সাংসদ সাগরিকা ঘোষ। এবং সেই সঙ্গে দাবি করেছেন যে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে অমিত শাহকে, অমিত শাহকে মানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে। এখন যদিও রবিবারই সমাজ মাধ্যমে একটি পোস্ট করে দিল্লি পুলিশকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে বলে দাবি তোলেন কৃষ্ণনগরের যে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, তিনিও কিন্তু এই দাবি তুলেছেন। তো শেষমেশ এই যে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা, এর প্রতিবাদ কিন্তু সহজে থামবে বলে মনে হয় না, কারণ এটা বাঙালির ভাবাবেগের বিষয় এবং এটা শুধু রাজনীতির বিষয় নয়, এটা কিন্তু বাঙালির সংস্কৃতির বিষয়, বাঙালির ভাষা, বাঙালির সংস্কৃতি। এর উপরে যদি এইভাবে আঘাত আসে, আক্রমণ আসে, সেটা বাঙালিরা কোনোভাবেই মেনে নেবে না। রাজনীতি দূরের কথা, রাজনীতি পরে, কিন্তু এই বাঙালির যে ভাষা, বাংলার যে ভাষা, বাঙালির যে ভাষা, বাংলা ভাষা, তাকে কেউ বাংলাদেশি ভাষা বলবে এইভাবে, এটা কখনোই ভালোভাবে বাঙালি মেনে নিতে পারে না। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।